কেন্দ্রীয় সরকার যখন ভোট আসে, তারা যখনই ভোট আসে তখনই তাদের বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দেয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছিল যে 15 লক্ষ টাকা করে সবার ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকবে, তোমার 42 টাকা করে তোমার পেট্রোলের দাম হবে, তোমার 2 কোটি লোকের বেকার চাকরি দেবে, 200 টাকা করে গ্যাসের ইয়ে হবে। তারই একজন তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেখানে দাঁড়িয়ে shantanu thakur তো সেই একই প্রতিশ্রুতি দিয়েছিল যে ঠাকুরবাড়িকে আমরা রাজনীতি মুক্ত করব। shantanu thakur যদি ভোটে দাঁড়ায় কি পরিবারের কেউ যদি ভোটে দাঁড়ায় আপনারা কেউ ভোট দেবেন না। তার মিথ্যে নিয়েই রাজনীতি শুরু হয়েছিল এবং ভোটে দাঁড়ানোর সময় সে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল লোককে যে জিতলে আমি বাগদা থেকে শুরু করে আমি তোমার রেল লাইনের কাজ করে দেওয়া হবে, সেরকম প্রত্যেক মানুষের ল্যাপটপ দেবে ছাত্রছাত্রীদের, এরকমই প্রচুর মিথ্যে কথা ও বলে আজকে মানুষকে বিভ্রান্তির ভিতরে রেখেছে। তো 2019 সালে যে এনআরসি নিয়ে যে কথা বলেছিল, আজও পর্যন্ত কিন্তু সেটা কোনো কার্যকারী আজ পর্যন্ত করতে পারেনি। এবং CAA নিয়ে, এনআরসি নিয়ে তারা বারবার করে যখনই কোনো কেন্দ্রীয় মিনিস্টার কি কেন্দ্রের থেকে কেউ আসে কি আমাদের স্টেটে যারা bjp করে, তারা যখনই হয় তখনই একই কথা যে এনআরসি হবে, কিন্তু আজও পর্যন্ত সেটা কার্যকারী করতে পারেনি। কিন্তু তাদের আসল কথা হলো যে 1952 সালের পর যে এই দেশে যারা এসেছে তাদের সবার কাছে আমার একান্তভাবে যে মানে অনুরোধ যে তারা চক্রান্তভাবে যে কেন্দ্রীয় সরকার তাদের যে অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে, আমরা মনে করি যে যে ধর্মেরই হোক, যে জাতিরই হোক, যারা ওপার বাংলা মানুষ ওখান থেকে এসছে, তাদের একসঙ্গে লড়াই করার জন্য অনুরোধ করব। যে তার কারণ হচ্ছে যে এই যে এনআরসি নিয়ে যে ভাওতা নিয়ে যে অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে, যে মনুবাদী সেই সংবিধান, যে জাতপাতের যে রাজনীতি, সেই রাজনীতি আবার সেটাকে শুরু করার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার। এবং সংবিধান আপনারা সকলে জানেন যে আম্বেদকর যে বাংলা থেকে তাকে জিতিয়েছিল, যে মতো সমাজ পাঠিয়েছিল সেই কেন্দ্রীয় সরকারের সেই সংবিধানকে রচয়িতা হিসেবে উনি চেয়ারম্যান ছিল, সেই সংবিধানকে চেঞ্জ করে দেওয়ার পরিকল্পনা চলছে। ভারতকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য সকলে মিলে একত্রিত হয়ে bjp র বিরুদ্ধে আমার মনে হয় সকলকে লড়াই করা উচিত। এবং shantanu thakur একের পর এক তার পায়ের তলে মাটি নেই, তার জন্য শান্তনু ঠাকুরের যেমন তার মন্ত্রীরা মিথ্যে কথা বলে, প্রতিশ্রুতি দিয়ে কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি, সেই একই জিনিসই shantanu thakur সেটাই বলছে। এবং সামনে ইলেকশন আসলে তাদের এরকম মুখ দিয়ে প্রচুর অনেক রকমের কথা বেরোয়। আপনাদের কাছে আমার অনুরোধ, মতো সমাজের কাছে আমার অনুরোধ যে আপনারা আসুন, আপনাদের লড়াই করে আপনাদের অধিকার আপনারা ভারতবর্ষে টিকে থাকার জন্য আপনারা সেটাকে করুন। এটাই আমার অনুরোধ আপনাদের কাছে।